দীর্ঘদিন ভালোবেসে বিয়ে করার পর যখন জানতে পারলেন তার স্ত্রী টাকার বিনিময়ে অন্য পুরুষদের সাথে অনৈতিক কাজে লিপ্ত থাকেন, তখনই যেন সেই ছেলেটির মাথায় আকাশ ভেঙে পড়ে। এমনকি তার স্ত্রী কার সাথে কোথায় কিভাবে সেটিং করেছে সব কিছু প্রমাণ বের করে পেলেন। ঠিক তখনই জানতে পারেন সুন্দর চেহারার পাচনের ভয়ঙ্কর জগতের কথা। শুনলে অবাক হয়ে যাবেন এবং ওই ধরনের সুন্দরীদের প্রতারণার হাত থেকে বেঁচে থাকার জন্য সতর্ক থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর স্ক্রিনে দুটি ছবি দেখা যাচ্ছে, একটি ছেলের ছবি এবং একটি মেয়ের ছবি। সেই ছেলেটির নাম হলো আলিমুজ্জামান অপূর্ব আর মেয়েটির নাম হলো মুক্তা আক্তার। সম্পর্কের কালাতো বোন কালাতো ভাই। এই আত্মীয়তার সুবাদে ছোটবেলা থেকে অপূর্ব সেই মুক্তা আক্তারকে ভালোবেসে আসছিলেন। কিন্তু দুঃখের বিষয়, এর মধ্যখানে সেই মুক্তা আক্তারের বিয়ে হয়ে যায়। একটি নয়, দুই দুইটি বিয়ে হয়ে যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই বিয়ে একটাও টিকেনি। সেই মুক্তা আক্তার একটা স্বামীর গুরু করতে পারেন নাই। শেষ পর্যন্ত আবারও বাবার বাড়িতে এসে বসে থাকেন। ঠিক ওই মুহূর্তে পুরনো স্মৃতি জাগ্রত হয়ে উঠে সেই অপূর্ব এবং মুক্তা আক্তারের মাঝে। এমনইভাবে তাদের মাঝে ফোনের মাধ্যমে আবারও সম্পর্কটা কন্টিনিউ হয়। এক পর্যায়ে অপূর্ব সেই মুক্তা আক্তারকে বিয়েও করলেন। বিয়ের প্রথম দিকে তাদের সম্পর্কটা ভালোই ছিল, একজন আরেকজনের প্রতি অনেক ভালোবাসা ছিল, সংসারটাও সুখের ছিল। পর্যায়ে স্বামী সুন্দর স্ত্রীকে সুখী রাখতে, ভালো রাখতে প্রবাসের মাটিতে পাড়ি জমান। আর ওইদিকে মুক্তা আক্তার একটি শপের মাঝে চাকরি করতেন। চাকরির সুবাদে, ব্যবসার সুবাদে ব্যবসায়িকদের সাথে টাকার বিনিময়ে অনৈতিক সম্পর্ক গড়ে তুলতেন। বিষয়টি প্রথম দিকে সেই স্বামী অপূর্ব জানলেও বিশ্বাস করতে পারছিলেন না। তার স্ত্রী মুক্তা আক্তার কার সাথে উঠা বসা করেন এবং কোথায় কোথায় যায় এবং কিভাবে চলাফেরা করছেন, কার কার সাথে চলাফেরা করছেন, ওইগুলো তথ্য নিতে গিয়ে দেখতে পারেন ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে সেটিংগুলো উনি পেয়ে যান এবং সব প্রমাণ উনি বের করে পেলেন। তারপরেই যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে, উনি আর ঠিক থাকতে পারেন নাই। তার পরবর্তী সময়ে উনি ডিসিশন নেন যে আমি প্রবাস থেকে চলে আসব, গিয়ে ফেস টু ফেস আমার স্ত্রীর সাথে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। যেই কথা সেই কাজ, সেই স্বামী প্রবাস থেকে দেশে ফিরে আসলেন। সেই স্ত্রীকে বুঝিয়ে শুনিয়ে এবং ভালোবাসা দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে তার স্ত্রীর কাছ থেকে আসলে কিন্তু সব কিছুই জানতে পারেন। বিভিন্ন ব্যবসায়িকদের সাথে, অন্য পুরুষদের সাথে টাকার বিনিময়ে অনৈতিক কাজে লিপ্ত থাকেন এবং উনি স্বীকার করেছেন। ঠিক তখনই কিন্তু তাদের মাঝে বাঘ বিতণ্ড শুরু হয়ে যায়। সুপ্রিয় দর্শক, বাঘ বিতণ্ড শুরু হওয়ার মতোই কিন্তু ঘটনা। এত কিছু জানার পরে একজন স্বামী স্ত্রীর মাঝে সুসম্পর্ক থাকতে পারে না। শেষ পর্যন্ত সেই সুন্দরী স্ত্রী মুক্তা আক্তার কিন্তু তার বাবার বাড়িতে চলে গিয়েছেন। সম্পূর্ণ ঘটনাটি আপনারা শুনলেন। আসলে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন।
আজ যেভাবে সেই সুন্দর স্ত্রী সুন্দর চেহারা দিয়ে এই স্বামী অপূর্বর সাথে প্রতারণা করেছে এবং ওই ধরনের সুন্দরী চেহারা এবং সুন্দরী তরুণীদের হাত থেকে বেঁচে থাকতে এবং সকলকে সতর্ক করতে অবশ্যই আমার ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, ওই ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জে।